অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট।
ভারতের চিকেন নেক নিয়ে তো অনেক মাতামাতি হয়েছে। বাংলাদেশের চিকেন নেক নিয়ে কি কারো মাথা ব্যথা আছে? আমরা বলছি আজ ফেনীর কথা। ভারতের শিলিগুড়ি করিডোরকে যেমন ভারতের চিকেন নেক বলা হয়, ঠিক তেমনই বাংলাদেশেরও দুর্বল পয়েন্ট বা চিকেন নেক হল ফেনী জেলা। কোনো কারণে বাংলার এই চিকেন নেক আক্রান্ত বা দখল হয়ে গেলে বাংলাদেশের লাইফলাইন চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। অথচ বিগত সময়ে বাংলাদেশের এই দুর্বল পয়েন্টের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা তো নেওয়া হয়নি, উল্টো ফেনীকে ইকোনমিক জোনের নামে বিশাল এক ভূখণ্ড দিয়ে দেয়া হয়েছে ভারতকে। প্রশ্ন হলো, ফেনীতে কি করছে ভারত? বাংলাদেশকে ভাঙার কোনো গোপন ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছে ভারত? বাংলাদেশের চিকেন নেক রক্ষায় কি কোনো পদক্ষেপ নিচ্ছে বর্তমান সরকার? প্রিয় দর্শক, এই সবগুলো প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের পর্বে। চলুন শুরু করা যাক, তবে তার আগে আন্তরিক অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চট্টগ্রাম শুধুমাত্র একটি বাংলাদেশের বিভাগ নয়, এর আছে বিশেষ গুরুত্ব। দেশের আমদানি রপ্তানির প্রায় 90% হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। এছাড়া দেশের শিল্প কারখানার একটি বিশাল অংশ আছে এই চট্টগ্রামেই। তাছাড়া বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত ঘিরে থাকলেও একমাত্র চট্টগ্রাম বিভাগের সাথেই আছে মিয়ানমার সীমান্ত। অর্থাৎ চট্টগ্রাম বাংলাদেশের জন্য ভৌগোলিক ও সামরিক দুই দিক দিয়েই সমান গুরুত্বপূর্ণ। অথচ ফেনী জেলার মতো সরু একটি অঞ্চল দিয়ে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে আমাদের এই বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, যেখানে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর 40 কিলোমিটার, সেখানে বাংলাদেশের এই চিকেন নেকের অংশ মাত্র 25 কিলোমিটার এলাকা। আর এর এক পাশে সমুদ্র, অন্য পাশে আছে ভারত। কোনোভাবে ভারত এই 25 কিলোমিটার নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারলে বাংলাদেশ এক প্রকার পঙ্গুই হয়ে যাবে। তাই সামরিক ও অর্থনৈতিক দুই দিক দিয়েই ফেনীর এই সংকুচিত অংশ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কৌশলগত অংশ। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের এই গলা যদি ভারত চেপে ধরে তাহলে তা থেকে মুক্ত হওয়ার উপায় কি? এই অঞ্চল আক্রান্ত হলে কুমিল্লা বা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী আসতে হবে প্রতিরোধ করার জন্য। কিন্তু এই দুই ঘাঁটি থেকে ফেনী পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে এখানে শক্তিশালী অবস্থান নিয়ে নিতে পারে দখলকারীরা। বিভিন্ন সময়ে ভারত এ বিষয়ে নানাভাবে হুমকিও দিয়ে আসছে। কিন্তু স্বাধীনতার 54 বছর পার হয়ে গেলেও নিজেদের দুর্বলতা বুঝতে সক্ষম হয়নি বাংলাদেশের কোনো সরকারই। আবার বুঝতে পারলেও দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করার কোনো চেষ্টাই করেনি কোনো দল।
অবশেষে দেশের নিরাপত্তা জোরদারে ফেনীতে সেনা ঘাঁটি তৈরির পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। যদিও 2002 সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফেনীতে একটি সেনানিবাস তৈরির প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই প্রস্তাব আর আলোর মুখ দেখেনি। অথচ ভারতকে ইকোনমিক জোন তৈরির নামে ফেনীতে 900 একর জমি বিনা টাকায় বরাদ্দ দিয়েছে বিগত আওয়ামী লীগ সরকার। মূলত ভারত চাইছে এই অঞ্চলে তাদের উপস্থিতি বাড়াতে এবং গোপন ঘাঁটি গাড়তে। প্রশ্ন হলো, ইকোনমিক জোনের নামে এখানে ভারত কি করবে তা কি আমরা জানতে পারবো? এখানে যে ভারতীয়রা কাজ করবে তারা যে দেশটির গোয়েন্দা সদস্য বা সেনা সদস্য হবে না তার নিশ্চয়তা কে দেবে? মূলত নিজেদের দুর্বলতম জায়গা শত্রুর হাতে তুলে দিয়েছে শেখ হাসিনা, যাকে বলে শেয়ালের কাছে মুরগি বর্গা। অথচ ভারত তাদের চিকেন নেকের নিরাপত্তায় সবসময়ই সতর্ক ছিল বা সতর্ক আছে। শিলিগুড়ি করিডোর দিয়ে নেপাল, ভুটান ও চীনের সড়ক পথে কম সময় যাতায়াতের জন্য একটি রুট নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চললেও নিজেদের নিরাপত্তার অজুহাতে সেটি বন্ধ রেখেছে ভারত। অথচ মাত্র কয়েক কিলোমিটার ভারতীয় ভূখণ্ডের জন্য চার দেশের এই সড়ক যোগাযোগ বন্ধ হয়ে আছে। বাংলাদেশের তেঁতুলিয়া থেকে নেপালের দূরত্ব মাত্র ১৩ কিলোমিটার, বাংলাবান্ধা থেকে চীনের সীমান্ত মাত্র ১৮ কিলোমিটার আর ভুটানের দূরত্ব ২৩ কিলোমিটার। অথচ ভারত তাদের নিজেদের নিরাপত্তার অজুহাত তুলে গুরুত্বপূর্ণ এই করিডোর বন্ধ করে রেখেছে। অন্যদিকে বিগত সময়ে আমরা নিজেদের চিকেন নেক ভারতের হাতে তুলে দিয়েছি। এবার দেখি ফেনী নিয়ে কি মহাপরিকল্পনা নিয়েছে ভারত। দেশটির সেভেন সিস্টার্স লাগোয়া কোনো সমুদ্র বন্দর না থাকায় দীর্ঘ পথ ঘুরে পণ্য আমদানি করতে হয়। অথচ ভারতের ত্রিপুরা রাজ্য থেকে মাত্র কয়েক কিলোমিটারের মধ্যেই ফেনী হয়ে সমুদ্রের দেখা পেতে পারে ভারতের সেভেন সিস্টার্স। আর তাই মাঝের একমাত্র বাধা ফেনীকে দখল করতে পারলেই দীর্ঘদিনের দুর্বলতা ঘুচবে ভারতের। আর সেজন্যই ফেনীর উপর ভারতের দীর্ঘদিনের কুদৃষ্টি আছে। কিন্তু ফেনী দখলে ভারতের এই স্বপ্নের বাস্তবতা কতটুকু? বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা জোরদার করতে ফেনী হল সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা। আর তাই এখানকার নিরাপত্তা জোরদার করতে সব থেকে বেশি সামরিক উপস্থিতি দরকার এই অঞ্চলে। কারণ ভারত তাদের চিকেন নেকের দুর্বলতা বুঝতে পেরে তার মাত্র 90 কিলোমিটারের মধ্যে তিনটি বিমান ঘাঁটি তৈরি করেছে। অর্থাৎ কোনো একটি বা দুটি বিমান ঘাঁটি অকার্যকর হলেও যেন অন্য একটি বিমান ঘাঁটি দিয়ে নিজেদের চিকেন নেক রক্ষা করতে পারে। মূলত চীন ও বাংলাদেশকে বিবেচনায় নিয়েই এই অল্প দূরত্বের মধ্যে তিনটি বিমান ঘাঁটি তৈরি করেছে ভারত, যা তাদের অন্য কোনো অঞ্চলে নেই। এছাড়া এই অঞ্চলে কমপক্ষে 10 থেকে 12টি সেনা ঘাঁটি তৈরি করেছে ভারত। হাসিনা সরকার পতনের পর দেশের নিরাপত্তা ও অখণ্ডতার প্রয়োজনে তাই আবার নতুন করে ফেনীতে সেনা ঘাঁটি তৈরির আলোচনা শুরু হয়েছে। ভারতের সম্ভাব্য আগ্রাসন ঠেকাতে সর্বাধিক সামরিক উপস্থিতি নিশ্চিত করতে চায় বর্তমান সরকার। শুধুমাত্র সেনা ঘাঁটি নয়, বিমান ও নৌ ঘাঁটিও তৈরি করা জরুরি ফেনীকে ঘিরে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। ফেনী কি সত্যি বাংলাদেশের দুর্বলতম জায়গা? আর এর নিরাপত্তা এখানে সেনাঘাঁটি নির্মাণ করা কতখানি যৌক্তিক? কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।